আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি এবং আজকের ভিডিওটি খুবই ইউনিক হতে যাচ্ছে আপনাদের জন্য এবং অনেকের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে কেরিয়ারের জন্য। তো ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, Exam ছাড়া কেরিয়ার, Exam ছাড়া ব্যাচেলর, Exam ছাড়া আপনাদের কোর্স, বিষয়টা একটু অন্যরকম লাগছে না? আমার কাছে বিষয়টা অন্যরকম লেগেছিল। তবে আজকে আমি আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ এটা জানার পর আপনাদের বিষয়টা অন্যরকম লাগবে না এবং যারা মূলত এক্সামকে ভয় পান তাদের জন্য ভিডিওটা লাইফ সেভার হতে যাচ্ছে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, মালয়েশিয়ার এডুকেশন সিস্টেম কিন্তু সম্পূর্ণ অন্যরকম, যেটা আমি বরাবর আপনাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে থাকি। তো একইভাবে মালয়েশিয়াতে এমন এমন কিছু কোর্স আছে যেগুলোতে কিন্তু আপনাদের কোনো ধরনের Exam হয় না, অর্থাৎ এই কোর্সগুলোতে আপনাদের কোনো প্রকারের পরীক্ষা দিতে হচ্ছে না। That's mean আপনাদের আর খাতা কলমে পরীক্ষা দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কিংবা অনলাইনে পরীক্ষা দেওয়ার প্রয়োজন হচ্ছে না, অথবা পেপার ওয়ার্ক কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। তবে বিষয়টি একটু অন্যরকম, পরীক্ষা ছাড়া আপনারা কিভাবে পাস করবেন, রাইট? আচ্ছা, আপনাদের সাথে যেই সাবজেক্টগুলোর কথা আমি শেয়ার করতে চাচ্ছি সেই সাবজেক্টগুলো মূলত digital creative content, 3D animation এবং আপনাদের ভার্চুয়াল কন্টেন্ট ক্রিয়েশন। এই রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, 3D modelling, 3D animation, virtual video, আপনার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এই ক্যাটাগরির যেই সাবজেক্টগুলো আছে এগুলোতে কিন্তু আপনারা কোনো ধরনের Exam ছাড়াই আপনারা অনার্স কমপ্লিট করতে পারছেন উইথ প্রপার ভ্যালু। এখন এটা কিভাবে? সাধারণত মালয়েশিয়াতে কিন্তু সবকিছু প্র্যাকটিক্যাল বেসড, বিশেষ করে এই সাবজেক্টগুলো কিন্তু সরাসরি হাতে কলমে শেখানোর মতোই। কারণ আপনি যদি 3D animation এই কোর্সটা করেন, আপনি কিন্তু 3D animation করতে হচ্ছে, যেখানে কিন্তু আপনার Exam নিয়ে কোনো ঝামেলাই নিতে হচ্ছে না। আপনি যদি ক্রিয়েটিভ মাল্টিমিডিয়া এই সাবজেক্টটা করেন, এখানে কিন্তু আপনাকে মাল্টিমিডিয়া রিলেটেড সবকিছু পড়তে হবে, I mean শিখতে হবে। পড়া বিষয়টা সম্পূর্ণ আলাদা করে রাখি। তো বিষয়টা ইন্টারেস্টিং না? হ্যাঁ, ইন্টারেস্টিং। এবং শুধু তাই না, এখানে আপনাদের কোনো ধরনের Exam দিতে হচ্ছে না। তো মার্কিং সিস্টেমটা কেমন, রাইট এখানে? আচ্ছা, এটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। যেহেতু আপনারা ক্লাস করবেন রেগুলারলি, আপনারা কিন্তু ক্লাসে হাতে কলমে শিখতে পারছেন। হাতে কলমে যেহেতু শিখছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের স্কিল গেইন হচ্ছে, আপনারা এটা ফিউচারে আগাতে পারছেন, আপনারা কোনো একটা প্রজেক্ট করতে পারছেন, রাইট? আপনারা হয়তো ধরে ফেলছেন আপনাদের কোর্সের মেইন থিমটা হলো আপনাদেরকে হাতে কলমে শেখাবে এবং তারা আপনাদের প্রজেক্ট দেখে আপনাদেরকে তারা পরবর্তী গ্রেডে পাস করাইবে। এখন এই বিষয়টা কেমন, আপনাদের প্রজেক্ট বিষয়টা কি? আচ্ছা, আমি যদি একটু সহজভাবে ধরি, আমি যদি ক্রিয়েটিভ মাল্টিমিডিয়া এই সাবজেক্টটাতেই আসি, আপনাদের এখানে ক্রিয়েটিভ যে ভিডিওগুলো আছে, বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা কিন্তু অনেক অনেক ক্রিয়েটিভ অ্যাডভান্স লেভেলের ভিডিও দেখতে পারবেন এডিটিং রিলেটেড। এগুলো কিন্তু সব ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার মধ্যেই ইনক্লুডেড। আরো অনেক সাইট আছে ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার, তবে এটা কিন্তু বেসিক। তো ধরলাম এটা ভিডিও এডিটিং। এখন এই সাবজেক্টটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অনেক ভ্যালু আছে, কেননা অনেকেই বলতে পারেন এআই রিপ্লেস করে নিয়েছে। ভাইয়া এগুলো সব ভুয়া কথা, এআই আসলে কিছু রিপ্লেস করতে পারে নাই, এআই মানুষকে হেল্প করতে পারবে এতটুকুই। এআই কিন্তু মানুষকে কখনো রিপ্লেস করতে পারবে না, স্পেশালি এই সেক্টরটাতে, কারণ এআই কিন্তু আপনার থিঙ্কিং বুঝে আপনাকে প্রপারলি এখন পর্যন্ত এইভাবে ডেমনস্ট্রেট করতে পারছে না। লাইক আপনি চাচ্ছেন একটা কন্টেন্ট বানাবেন, নিজের মতো করে মিউজিক অ্যাড করবেন, এটা কিন্তু শুধুমাত্র আপনার মাইন্ডে আছে, এআই কিন্তু এই মাইন্ডটা রিড করতে পারবে না। তো আপনি কি করবেন, আপনি যখন কোর্সে এই জিনিসগুলো শিখবেন, আপনাকে তারা ফাইনালে যখন আপনি শিখে যাবেন, আপনাকে তারা অ্যাসাইনমেন্ট দিবে যে তুমি এই কাজটা করো, এই কাজটা করো, এটা করে সাবমিট করো। তো তারা কিন্তু অ্যাসাইনমেন্টের মাধ্যমে, অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আপনাদের কোর্সটা কমপ্লিট করবে। এখন এটা কিভাবে, ধরেন আপনি আপনার ক্লাস 10টা ছিল একটা সেমিস্টারে, 10টা ক্লাসের মধ্যে আপনার প্রত্যেকটা ক্লাসের জন্য মার্ক ছিল 5 করে। তো দেখা যায় আপনি যদি 10টা ক্লাস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি 50 মার্ক পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনাকে 30% মার্ক দিল অ্যাসাইনমেন্ট, অর্থাৎ আপনি প্রজেক্ট করে করে 30% মার্ক পাবেন। আপনাকে যেটা শেখানো হয়েছে, লাইক আপনাকে গ্রাফিক্স নিয়ে কাজ শেখানো হয়েছে, ক্রিয়েটিভ কন্টেন্ট বানানোর কাজ শেখানো হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই যে আপনাকে যা শেখানো হলো, আপনাকে জাস্ট বললো যে তুমি এরকম একটা ভিডিও ডাউনলোড করে এটাকে প্রপারলি এডিট করে আমাদেরকে সাবমিট করো, that's all. এতটুকুই সিম্পল এই সাবজেক্টটা। এর বদলে আপনি 10টা ক্লাস যদি থেকে থাকে, আপনি যদি 10টা ক্লাসে 10টা ক্লাস করে থাকেন, আপনার কিন্তু 50% মার্ক হয়ে যাচ্ছে, পাস চলে আসছে। এখন অ্যাসাইনমেন্টের সেকশনে আপনাকে জাস্ট ওই সিম্পল এতটুকু কাজ করতে হবে, যার কারণে কিন্তু আপনি 30% মার্ক পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু অলরেডি 70% মার্ক কভার হয়ে গেছে। বাকি 20% মার্কটা হলো প্রফেসরদের, সরি, বাকি 20%, 80% মার্ক কিন্তু চলে এসেছে, যেহেতু 30% আমি মিস্টেক করেছি, সরি। তো দেখা যায় প্রথমে 50%, এরপর কিন্তু আরো 30% মার্ক পেয়ে গেলেন। তো সেই ক্ষেত্রে আপনার মার্ক হয়ে গেছে 80% এবং বাকি 20% মার্ক হলো আপনার এক্সট্রা কারিকুলাম, অর্থাৎ আপনি প্রফেসরদের সাথে কেমন আচরণ করবেন, প্রফেসরদের কথায় ওভারঅল একটা পারফরমেন্স অনুযায়ী আপনাকে ওই 20 মার্ক তারা দিয়ে থাকবে। মূলত কোর্স ওয়ার্কটা এরকম, এখানে খাতা কলমের কোনো কাজ নেই, এখানে পরীক্ষায় যাওয়ার কোনো প্রবলেম আপনাদের ফেস করা লাগবে না। তো যারা একটু দুর্বল স্টুডেন্ট আছেন, যারা পরীক্ষাকে খুব ভয় পান, তবে আপনারা খুবই ক্রিয়েটিভ, সেই ক্ষেত্রে এই সাবজেক্টগুলো নিতে পারেন। আমি আবারও বলছি সাবজেক্টগুলো creative multimedia, creative content, 3D animation, 3D modelling এবং ডিজিটাল যে কন্টেন্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে আপনারা খুব ইজিলি অ্যাক্সেস পেয়ে যাবেন এবং এগুলোর ফিউচার কিন্তু খুবই ভালো। আমি যদি উদাহরণ হিসেবে বলি, আপনি যদি ক্রিয়েটিভ মাল্টিমিডিয়া সাবজেক্টটা পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোম্পানিগুলো আছে মার্কেটিং, সেই কোম্পানিগুলোর মার্কেটিং ডিপার্টমেন্টের আন্ডারে আপনারা কিন্তু প্রমোশনের যে ভিডিওগুলো আছে ওগুলো ক্রিয়েট করে জব পেতে পারেন, যেটা বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট পুরো ওয়ার্ল্ড ওয়াইড প্রমোশনের আন্ডারে কিন্তু আপনার জবটা হচ্ছে। এবং স্যালারির কথা যদি বলি, স্যালারি কিন্তু অনেক বেশি হাই। আপনি যদি 3D অ্যানিমেশনে যান, বর্তমানে কিন্তু 3D অ্যানিমেশনেরই আশেপাশে সবকিছু কিন্তু এখন 3D অ্যানিমেশনে। আপনারা অনেকে অ্যানিমেশন দেখেন, অ্যানিমেশন মুভি দেখেন, এগুলো কিন্তু সবকিছু 3D অ্যানিমেশনের মধ্যে পড়ে। ইনফ্যাক্ট মুভির মধ্যে এখন কিন্তু ম্যাক্সিমাম 3D দিয়েই তারা জিনিসগুলো অপারেট করে থাকে। তো এটা কিন্তু খুব ভালো ডিমান্ড আছে। তবে এখানে কিছু কথা আছে, যেমন আপনাদের এই সাবজেক্টগুলোতে পড়তে হলে কিন্তু ভালো অ্যামাউন্টের একটা টাকা প্রয়োজন। যেমন আপনি যদি ডিপ্লোমা ইন আইটিতে আসতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ যদি হয় অ্যাভারেজে 10 লক্ষ টাকা, এই সাবজেক্টের জন্য আপনাকে আরো 2 থেকে 3 লক্ষ টাকা বেশি গুনতে হবে। কারণ সাবজেক্টটাতে পরিশ্রম লেকচারারদের অনেক হয়, স্টুডেন্টদের কম হয়, কিন্তু আলটিমেটলি তাদের স্যালারি বেশি হয়, এটা মাথায় রাখবেন। তো ফিউচার নিয়ে এই সাবজেক্টগুলোতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের জন্য এই সাবজেক্টটা অনেক ভালো হবে। যারা, আবারও বলছি, যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এই সাবজেক্টটা লাইফ সেভার হতে যাচ্ছে। তা আপনারা যারা এই সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছেন মালয়েশিয়াতে, এটা নিয়ে টুকটাক রিসার্চ করতে পারেন। তবে আমি যেটা সাজেস্ট করব, প্রপার ইনফরমেশন এইভাবে পাবেন না। কিছু কিছু ইউনিভার্সিটি আছে খুব ভালোভাবে এই কোর্সটা অফার করছে। আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেয়া আছে, আমাকে ডিরেক্টলি নক করতে পারেন। আমি ফ্রি সময় চেষ্টা করব আপনাদেরকে এই সাবজেক্ট নিয়ে গাইড করার, এবং আমার পার্সোনালি এই সাবজেক্টটা খুবই ইন্টারেস্টিং লেগেছে, যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে যাচ্ছি। এবং আমি বিশ্বাস করছি এই ভিডিওটা খুবই ইউনিক ছিল এবং এইরকম রিলেটেড ভিডিও আপনি এর আগে হয়তো কোথাও দেখেন নাই। তো যাই হোক, যার কারণে মূলত আমি ভিডিওটা করেছি। আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয়, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার সকল ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন এবং যে কোনো হেল্পে আমার কাছে আসতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।